অভিষেকের পর থেকে অল্প সময়ের মধ্যে বিশ্ব ক্রিকেটে নিজের প্রতিভার জানান দিয়েছেন বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। ডানহাতি এই পেসার খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে উঠেছেন বাংলাদেশ দলের পেস ইউনিটের অন্যতম সেরা অস্ত্র। সবশেষ ipl এ দল পাওয়ার জোরালো সম্ভাবনা ছিল তার। প্রায় দেড়শো প্লাস গতির ডেলিভারি করা বাংলাদেশের এই তরুণ তারকার এবার দারুণ এক সম্ভাবনা তৈরি হয়েছে ফ্র্যাঞ্চাইজি খেলার। ইংল্যান্ডের কাউন্টি লিগে খেলার প্রস্তাব পেয়েছেন নাহিদ রানা। একাধিক গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। তবে তার খেলা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। তরুণ বয়সেই গতিতে নজর কেড়েছেন এই তারকা। গত বছর পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে দারুণ পারফরম্যান্স করেছিলেন নাহিদ। এরপর ওয়ানডে ও টি টোয়েন্টিতেও বাংলাদেশের জার্সিতে নিজের জাত চিনিয়েছেন তিনি। এবার বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপ খেলার প্রস্তাব পেয়েছেন নাহিদ রানা। তবে দলগুলো আগ্রহী হলেও নাহিদের খেলা নিয়ে রয়েছে শঙ্কা। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে অবশ্যই খুব বেশি ভালো করতে পারেননি নাহিদ রানা। পরে ওয়ানডে সিরিজের দলে থাকলেও জায়গা হয়নি টি টোয়েন্টি দলে। সবশেষ পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দলেও দেখা যায়নি নাহিদ রানাকে।